হ্যালো বন্ধুরা, দেখো এই যে পার্সেলটা এখন আমি প্যাকিংটা খুলবো আর কি। দেখো এতে কি আছে, তোমাদের সামনেই খুলি, আমি তো জানি কি আছে। দেখ মাম্মা কি বেরোচ্ছে। ওয়াও, এখন ভালো আসলেই হবে। ভাইরাল চুড়িদার, এমন কেউ নেই যে মনে হয় নেয়নি, তাই আমিও নিয়ে নিলাম। অনেকদিন ধরে ভাবছি নেব নেব। এই ভাইরাল চুড়িদার কেমন লাগছে? চুড়িদার, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও বেশ সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ও ও
আর অর্ডারটা করেছে না দিলে পুরো একদম মানি ব্যাগ খালি হয়ে গেছে।
ও এই ডায়লগ মারবে না, তোমার কাছে কিছু না জেনে কিচ্ছু নেই না আমি বেশি বকছে।
এটা পুরো মিথ্যা কথা বললো।
আরে বউটাকে কেমন লাগছে সেটা দেখো, এসে ঝগড়া করছে ওনার মানি ব্যাগ খালি করেছে নাকি। বন্ধুরা আমার টাকা দিয়ে নিয়েছি না বলো, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি না।
হাফ পেমেন্ট ও পেয়েছে, কিন্তু মানি ব্যাগ থেকে আমার কাছ থেকে ও টাকা
ও
হাফ পেমেন্ট পেয়েছে।
খুব সুন্দর হয়েছে কিন্তু চুড়িদারটা, আমার কোথাও কোনো ইয়ে নেই, বেশ ভালোই হয়েছে। এবার পরে দেখতে হবে কেমন লাগছে। সত্যি খুব সুন্দর হয়েছে, ভালো আছে না বলো? কালারটা বেশ ভালো লাগছে, এই কালারটাই নিলাম, কালারটা বেশ ভালো।
তোমার বন্ধুরা বলবে কেমন হয়েছে না হয়েছে, কমেন্ট করে জানাবে।
বন্ধুরা বলবে, ঠিক আছে বন্ধুরা তোমরা জানাও ঠিক আছে কেমন হয়েছে। এই আমার তো সব থেকে পছন্দ হয়েছে এই ওড়নাটা, তোমার কি সুন্দর লাগছে দেখো ওড়নাটা।
এই মামা দি দাও
ও হ্যাঁ ভালো আছে না বলো ওড়নাটা? দেখো আনরোমান্টিক বর একটা, বউ সাজলো না না সাজলো ওর কোনো ব্যাপার নেই, হলেই হলো।
হ্যাঁ,
কালারটা কিন্তু মানাবে মনে হচ্ছে আমাকে। আজ তোমাকে তোমার থেকে অনেকদিন পর একটা চুড়িদার নিলাম, সেই পুজোয় বাজার করেছি, তারপর আর ভালো কোনো চুড়িদার ফুড়িদার কিছুই নেওয়া হয়নি, আর এই কিনলাম। বলো এরকম বউ পাবে? তোমরাই বলো, এরকম বউ পাবে না, ঠিক আছে? ও লোকের বউরা দেখো গা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে শপিং করাতে হয়, তোমার বউকে করাতে হয় বলো? ওই বছরে একবার পুজোয়, একবার পুজোয় ওই আর ওই একটু দরকার হলে নিলাম, ঠিক আছে? কমই শপিং করি। তোমার বউ
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
না খুব সফট আছে, মানে কাপড়টা খুব সফট আছে। এটা পরে বাড়ি যাবো, হ্যাঁ এটা পরে বাড়ি যাবো। দেখো ওই দামি চুড়িদার গুলো পরে বাড়ি যাওয়া যায় না, ওই দামি চুড়িদার গুলো পরে শুয়ে নষ্ট হয়ে যাবে। এটা ঠিক আছে, এটা এটা মানে পাঁচশো পঁচাত্তর নিয়েছে না, পাঁচশো পঁচাত্তর টাকা নিয়েছে। মাম্মা সর রেখে দি, বাড়ি এসে পরে দেখবো আবার, দিয়ে আবার ছবি তুলবো।
ভালো লাগবে? এরকম নেবো তার কটা। তোর বাবার এবার একটা যখন নিয়েছি, পর পর এবার কটা নেবো, মানে আমি এরকমই নিই, জীবনে নেবো না, যখন নেবো পর পর নিয়ে নেবো। আমার ওড়নাটা ব্যাপক লাগছে, ওয়াও লাগছে ওড়নাটা পুরো।
ভালো আছে?
প্যাকেটটা কই দাও, কেটে দাও তো, কেটে দাও।
তোমার এদিকে আয়।